এই যে এক শিকারী ভাইয়ের বড়শিতে একটি মাছ ধরছে, তো ওই মাছটি আমরা দেখার জন্য যাচ্ছি যে কি মাছ। তো ভাই কিন্তু টিকিটের খেলায় আসছে, এখানে কিন্তু টিকিটের খেলায় এই মাছ ধরার প্রতিযোগিতা চলছে। তো এই যে দেখেন ভিতরে কিন্তু মাছটি ভেসে উঠছে। তো এক ভাই যাচ্ছে ওটাকে নেট করার জন্য। তো ভাই এগিয়ে গেলেন, অনেক প্রতীক্ষার পর ভাই কিন্তু নেটটি করতে পারলেন মাছটিকে। তো এই যে দেখেন ছোট সাইজের, বেশি বড় না, মোটামুটি আছে এরকম সাইজের একটি মাছ এই যে ভাই নিয়ে আসতেছে। তো দেখি মাছটি কীরকম সাইজের হয়, আপনাদেরকেও দেখাই। তো যারা আমাদের এই চ্যানেলের নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওগুলো অতি দ্রুত পাওয়ার জন্য।
খালা ব্যাক হয়ে যাবে, নিচু করো, নিচু করো।
আর অবশ্যই চ্যানেলটা ভিডিওগুলোকে লাইক করবেন, কমেন্টস করবেন, আর অন্যকে দেখানোর জন্য যদি পারেন শেয়ার করে দিবেন। তো এই যে দেখেন আরেক ভাই বড়শিটি মাছ থেকে খোলার চেষ্টা করছেন।
সুইচ ফেলে দাও, সুইচ ফেলে দাও, পরে।